উপদেশ দেয়, ইয়া বুনাইয়া, হে সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন, হে সন্তান সাবধান, নেক আমল করো আর গুনাহের কাজ করো। যদি তোমার কাজটা সরিষার দানা পরিমাণ হয়, যদি ভালো আমল করো আর খারাপ কাজ করো, যাই করো না কেন, যদি সরিষার দানা পরিমাণ হয় আর সেই কাজটা যদি তুমি ফাতাকুন ফি সখরাতিন, তুমি পাহাড়ের গুহার মধ্যে যাইয়া করো, আও ফিস সামাওয়াতি, আসমানের উপর উঠিয়া করো, আও ফিল আরদি, জমিনের ভিতরে যাইয়া করো, ইয়াতি বিহাল্লাহ, allah তাআলা কিয়ামতের ময়দানে হাজির করবে। এই সন্তান, কাজ করার আগে ভাবনা চিন্তা ভাবনা করে তারপরে করিল। তুমি গুনাহের কাজ করো আর নেকের কাজ করো, যাই করো না কেন, ভাবিয়া চিন্তা সামনে অগ্রসর হইবা। কারণ তুমি যদি একটা গুনাহের কাজ করো, যত গোপনীয় ভাবে যাইয়া করো না কেন, allah তাআলা সেইটা কিন্তু হাজির করবেন। আজকে আমরা মনে করি আবাসিক হোটেলে যাইয়া জেনা করলে কেউ দেখে না, কথা বলে না। মাইয়া লইয়া গার্লফ্রেন্ড লইয়া যদি জঙ্গলে যাইয়া জেনায় লিপ্ত হই কেউ দেখবে না। গাজার পোটলা লইয়া নদীর কান্দায় রাত্র 10টার পরে কেউ দেখবে না, কথা কয় না। চুরি করার জন্য রাত্র 1টার পরের গায়ে তেল মাখিয়ে গেলে কেউ আমাদেরকে দেখবে না। এ দুনিয়ার ইমানদার, আমরা মনে করি যে ভোট কেন্দ্রের মধ্যে রাত্র 12টার পরে দিনের ভোট রাতে পিটাইয়া থইলে কেউ দেখবে না। allah তাআলা বলেন, এ দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন, তোমার যেই কাজ করবা সেই কাজটা যদি সরিষার দানা পরিমাণও হয়, যদি সরিষার দানা পরিমাণও হয়, যদি তুমি গোপন কামরার মধ্যে যাইয়াও করো, পাহাড়ের গুহার ভিতরে যাইয়াও করো, কেউ তোমার কাছে নাই। আসমানের উপরে যাইয়া করবা, কেউ তোমার কাছে নাই। জমিনের নিচে যাইয়া করবা, কেউ তোমাকে দেখে না। ইয়াতি বিহাল্লাহ, আমি allah সেই কাজটা কিয়ামতের ময়দানে হাজির করব। পারবে allah? allah পারবে? হে দুনিয়ার ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। তোমরা যা কিছু করো না কেন, যেইভাবেই তোমরা চলাফেরা করো না কেন, আমি allah সব দেখি। allah দেখে, allah দেখে। এই নবাবগঞ্জ এরিয়া মনে হয় allah র চোখের বাইরে। allah র চোখের মধ্যে আছে এই নবাবগঞ্জ এরিয়া? আছে না মিয়া, নাই নাই। এই পাইলট মাঠটা অন্তত পক্ষে নাই, আছে? তাহলে এই quran এর আলোচনা শোনার পরেও, quran এর বাণী আমাদের কানে যাওয়ার পরেও আমরা এক শ্রেণীর মানুষ, নামদারি মুসলমান, প্রকৃত ইমানদার আজও হইতে পারলাম না, quran এর মাহফিল আসে বসতে পারলাম না, ঠিক কিনা?
নেক আমল অর্জন করার জন্য আমরা আসতে পারলাম না, গল্প গুজবে বিভিন্ন কায়দায় চাকরি চাটামিতে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? অথচ allah তাআলা বলেন, বান্দা বান্দিরা, তোমরা যা কিছু করো না কেন, যেই জায়গায় বিয়া যা কিছু করো, আমি allah সব কিছু দেখি, সব খবর আমি allah র কাছে আছে। হে দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, allah পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া। allah তাআলা বলেন, হে দুনিয়ার ইমানদারেরা, যাদের নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে তাদের জায়গা চিরসুখময় জায়গা জান্নাত, আর যার গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে তার ঠিকানা হাওয়িয়া জাহান্নাম। কোথায় কোথায়? কথা বোঝা যায়? আমার ভাষা বুঝেন? নেক আমলের পাল্লা ভারী হইলে কোথায় যাওয়া যাবে? জান্নাতে। আর নেক বদ আমলের পাল্লা ভারী হইলে জাহান্নামে। হে দুনিয়ার ইমানদারেরা, আজকে বলতে পারেন হুজুর নেক আমল, এই যে এখানে আমরা বসছি সওয়াব হইতাছে, সব তো দেখা যায় না। দেখা যায়? সব দেখা যায়। এই যে quran তেলাওয়াত করলাম, সব হইছে না গুনাহ হইছে? সব তো দেখি না। অনেকে বলে যাহা দেখি না দুই নয়নে তাহা আবার allah মিজানের পাল্লায় ওজন দিবে কিভাবে? যেই বস্তু দেখা না যায় ওই বস্তু মাপা যায়? কথা বোঝেন না, মাপা যায়? কয়েকটা মাপা যায় না। এই প্রশ্নের জবাব আধুনিক বিজ্ঞান আমাদের জন্য সহজ করে দিছেন। কিভাবে? এই যে আমরা অক্সিজেন গ্রহণ করতেছি, অক্সিজেন দেখা যায়, এই বাতাস গ্রহণ করতেছি দেখা যায়? দেখা যাচ্ছে না। কিন্তু এইটা ওজন আধুনিক বিজ্ঞান বের করে দেখাইছে না? গ্যাসের সিলিন্ডারের মধ্যে গ্যাস দেখা যায়, কিন্তু ওজন আছে। তারপরে এই যে করোনা গেল 2 বছর আগে, এই করোনা কেউ চোখ দিয়ে দেখছে? অনুবীক্ষণ যন্ত্র লাগাইয়া মেশিন লাগে তারপর দেখা লাগে, এইটাকেও তারা পরিমাপ করে দেখাই দিছে, ঠিক কিনা? সুতরাং যেই allah পাক রব্বুল আলামিন মানুষকে বানাইলেন, সেই মানুষ মেশিন আবিষ্কার করিয়া গবেষণা করিয়া তারপর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বস্তু, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বস্তুটাকে ওজন করিয়া দেখাই দিতে পারলো, সেই মানুষকে যেই allah বানাইছে সে বুঝি পারবে না? কথা কেন না, সে বুঝি পারবে না? পারবে। সুতরাং কিয়ামতের ময়দানে প্রত্যেকটা আমল মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। সুতরাং কে কি নেক আমল করি, কে কিভাবে কাজ করি, কে কোন ভাবে চলাফেরা করি, আমার কাজটাকে শরীয়ত অনুযায়ী হয়, নবীর আদর্শে হয়, রসুলের জিন্দেগি অনুযায়ী হয়, সুন্নত মাফিক হয়, allah র মর্জি মাফিক হয় কিনা, নাকি বিভিন্ন কায়দায় কুফুরি মতাদর্শ অনুযায়ী আমার জীবন পরিচালনা করতেছি, চিন্তা ভাবনা করিয়া তারপর সামনে আগানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মানুষ, allah পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যদি তুমি নেক আমল করো সেইটাও তুমি দেখতে পাইবা, যাররা পরিমাণ গুনাহের কাজ করলে সেইটাও তোমার সামনে হাজির করা হবে। allah পাক রব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। সূরা আনআম 160 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এ দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, যদি একটা নেক আমল করো আমি allah তাআলা সেটাকে 10 গুণ বাড়ায়া দেব। কয় গুণ? 10 গুণ। allah তাআলা বলেন, ওয়া মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজা ইল্লা বিহা মিসলাহা। allah তাআলা বলেন, বান্দা বান্দি যদি একটা গুনাহের কাজ করো, আমি allah সেই গুনাহ পরিমাণে তোমাকে সাজা দিব, গুনাহ পরিমাণে তোমাকে আমি বদলা দিব। allah বলেন, ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন, আমি allah তাআলা তোমাদের প্রতি জুলুম করব না। মুফাসসিরে কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, এ দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, একটা নেক আমল করবা, allah পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে 10 গুণ বাড়ায় দিবে। allah র হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি একটা নেক আমল করার ইচ্ছা করে, কি করে? ইচ্ছা করে যে আমি নেক আমল করব। যেমন আমি এখন ইচ্ছা করলাম যে 2 টাকা দান করব, ইচ্ছা করছি, দান এখন পর্যন্ত করি নাই। এই ইচ্ছা করার সাথে সাথে allah পাক রব্বুল আলামিন আমল নামায় সওয়াব লিখে দিয়েছে। allah র হাবিব বলেন, এই উম্মতের দল, তুমি যখন এই ইচ্ছাটাকে কাজে পরিণত করবা, তখন allah পাক রব্বুল আলামিন সেটাকে 10 গুণ বাড়ায় দিবে। allah র হাবিব বলেন, উম্মতেরা রে, তুমি একটা গুনাহের কাজ করার ইচ্ছা করবা, allah তাআলা তোমাকে ততক্ষণ পর্যন্ত গুনাহ লিখবেন না যতক্ষণ পর্যন্ত তোমায় গুনাহের কাজের মধ্যে লিপ্ত না হইবা। গুনাহ করার পরে তুমি বুঝতে পারো না গুনাহ করিয়া ফেলাইছো, তোমার অন্তরের মধ্যে যদি অনুশোচনা চলে আসে, allah পাক রব্বুল আলামিন তোমার অন্তরের দিকে তাকাইয়া মিটাইয়া দিতে পারে।
পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, কিয়ামতের ময়দানে allah তাআলা আমার উম্মতদের মধ্য থেকে একজনকে সব মাখলুকাত, সব সৃষ্টিকুলের মধ্য থেকে আলাদা করিয়া পর্দার অন্তরালে নিয়ে তারপর জিজ্ঞেস করবেন। তার সামনে ৯৯টা দপ্তর আমলনামা আনা হবে। এক একটা দপ্তর বান্দা বান্দির চোখের পাওয়ার যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত হবে এক একটা দপ্তর লম্বা। এক একটা দপ্তর, দপ্তর বলতে মানে আমলনামা, খাতা, লিস্ট। এক একটা লিস্টই বান্দা বান্দির চোখের পাওয়ার যত পর্যন্ত যায় এত বড় লম্বা হবে। এইরকম একটা না দুইটা নয়, ৯৯টা দপ্তর allah পাক রব্বুল আলামিন বান্দা বান্দির সামনে হাজির করে দিবেন। বান্দা বান্দির ডাক দেখিয়ে বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা। এ কেমন কিতাব রে বাবা, একটা ছোট গুনাহ বাদ পড়ে নাই, একটা বড় গুনাহ বাদ পড়ে নাই। কোন জায়গায় বসিয়া বিভিন্ন ভাবে গুনাহের কাজ করলাম, অন্ধকারে বসিয়া, আড়ালে বসিয়া, কেউ দেখে নাই, এটাও তো উল্লেখ আছে। কোন জায়গায় বসিয়া গোপনে তাহাজ্জুদ নামাজ পড়িয়া 2 রাকাত, তারপরে চোখের পানি ছাড়িয়া কান্না করছি, সেই সওয়াবটাও তো লেখা আছে। একটা ছোট ছাড়ে নাই, বড় ছাড়ে নাই, সব লেখা। তখন allah তাআলা বান্দা বান্দিকে ডাক দিয়া বলবেন, এ বান্দা বান্দিরা, এই যে নেক আমল, এই যে বদ আমল, তোমার আমল নামা, এই আমল নামা কি তুমি স্বীকার করো, নাকি আমার নির্ধারিত ফেরেশতা কিরামান কাতিবিন তারা তোমার উপর জুলুম করছে, তারা বানায় বানায় লেখছে, এই কাজ কি তুমি করছো? টেন্ডারবাজি যে লেখা আছে তুমি কি তা করছো? জুলুম নির্যাতন অত্যাচার এই যে লেখা আছে তুমি তা কি করছো? আন্দার রাইতে বইয়া ব্যালট পেপার পিটাইয়া যে বাক্স ভরছে দি লেখা, এ কি তুমি আসলেই করছো? এভাবে জিজ্ঞাসা করবে। তখন বান্দাবান্দি নিরুপায় হইয়া বলবে, আয় মালিক, এখানে যা কিছু লেখা আছে আমি সব করছি, আমি সব কিছু করছি। তখন allah বান্দাবান্দিকে ডাক দিয়ে বলেন, বান্দাবান্দিরা, আজকের এই দিনে তোমার পক্ষে কিছু পেশ করার মতো আছে কিনা? তোমার কাছে কিছু আছে পেশ করার মতো? তাহলে বের করো। কারণ আজকে দুনিয়াতে তো কেউ কারো নামে যদি কোনো বিচার বসায় তাহলে সাক্ষী হাজির করো, নাকি সাক্ষী হাজির করতে হয় না? তুমি নির্দোষ পাবা কিভাবে? সাক্ষী হাজির করো। তখন allah তাআলা বলেন, তাহলে তুমি কিছু পেশ করো। ডাক দিয়া বলবে, মালিক, আজকের এই কঠিন মুসিবতের দিনে একমাত্র তুমি ছাড়া আমার কেউ নাই।
দুনিয়াতে বসিয়া আমার ভাইয়ের অভাব ছিল না, আমার নেতা কর্মীর অভাব ছিল না, আমার ছোট ভাই বেরাদারের কোনো অভাব ছিল না। আমার ডাক দিলে 100 হুন্ডা 5 মিনিটের মধ্যে হাজির হয়ে যাইত। আজকে এই কঠিন মুসিবতের দিনে তো কেউ নাই। আমালিক, দুনিয়াতে বসে এত আকাম কুকাম করলাম, এত জুলুম নির্যাতন অত্যাচার করলাম, এত কিছু করলাম, সব আমার ক্ষমতার পাওয়ার ছিল। আজকের এই দিনে আমার কোনো ক্ষমতা নাই। আজকের এই দিনে একমাত্র তুমি সহায় সম্বল। allah পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, একটা কাগজের টুকরা বের করবেন। allah তাআলা কাগজের টুকরা বের করিয়া বান্দা বান্দিকে দেখাবে, এই বান্দা বান্দিরা, তোমার একটা আমল আমার কাছে আছে, ওইটার মধ্যে লেখা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উম্মত, তখন allah তাআলা এই কাগজটা পেশ করার পরে বান্দা বান্দি ডাক দিয়ে বলবে, আয় allah, আমার এত বড় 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 99টা দপ্তর, এই 99টা দপ্তরের সামনে সামান্য একটু কাগজের টুকরা কি এমন উপকার হবে, কি এমন উপকার হবে সামান্য কাগজের টুকরা? তখন allah তাআলা ডাক দিয়ে বলেন, এই ফেরেশতারা, এই বান্দা বান্দির 99টা দপ্তর এক পালায় রাখো, আর এই ছোট্ট কাগজের টুকরাটা এক পালায় রাখো। allah হাবিব ডাক দিয়ে বলেন, উম্মত, এই কাগজের ছোট্ট টুকরাটা রাখার সাথে সাথে 99টা দপ্তরের পাল্লা হালকা হয়ে যাবে। এ দুনিয়ার ইমানদার, সুতরাং নেক আমলের অনেক দাম, অনেক দাম, অনেক দাম। আজকে আমরা সেই নেক আমল করতে চাই না, করতে চাই, করতে চাই। নামাজ পড়তে ভাল লাগে না, রোজা ভাল লাগে না, ইসলামের পথে চলতে ভাল লাগে না, ইহুদি খ্রিস্টান বেঈমানের সঙ্গে তাল মিলায় চলতে আমাদের ভাল লাগে। কথা বল ঠিক কিনা? নবীর আদর্শ ভাল লাগে না, quran ভাল লাগে না, রসুলের আদর্শ ভাল লাগে না, ইসলামী নীতি আদর্শ আজকে আমাদের ভাল লাগে না, লেনিন, মাও সেতুং, কার্ল মার্কসের আদর্শ আমাদের ভাল লাগে, ঠিক কিনা? সুতরাং দুনিয়ার মুসলমান, কিয়ামতের ময়দানে যদি নাজাত পেতে হয়, কোন নেতা নেত্রীর আদর্শ দিয়া, লেনিন, মাও সেতুং, কার্ল মার্কসের আদর্শ দিয়া নাজাত মিলবে না। নাজাত যদি পেতে হয় একমাত্র রসুলের আদর্শেই পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আসুন, allah পাক রব্বুল আলামিন আমাকে, আমাদের সকলকে allah তাআলার গোলামি করিয়া রসুলের আদর্শ অনুযায়ী জীবন চালাইয়া দুনিয়া থেকে নেককার বান্দাবান্দি হইয়া তারপর যাওয়ার তৌফিক দান করুক।